নমস্কার, আজকের ভিডিওতে আমি যে কথাটা বলতে চাই যে বাংলা ইন্ডাস্ট্রির খেউড়পনা এটা ক্রমশ জনগণের সামনে চলে আসছে। মানে আজকে এই যে ইম্পাতে যে কিছুক্ষণ আগে মিটিং হলো, মিটিংয়ের পর প্রায় ইন্ডাস্ট্রির একজন তথাকথিত বড় নায়ক, তাকে সবাই মিলে সাইডলাইন করা হলো এবং এবং বিগত কয়েক বছর ধরে মানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ইন্ডাস্ট্রিতে মানে তার বাজার কমেছে। ফলে যত এই বাজার সংকুচিত হচ্ছে তত ওই মানুষগুলো নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য যাকে বলবো এক ধরনের মানে খুব ছোট জায়গায় ব্যাপারটা চলে যাচ্ছে। এবার নতুন কিছু ভাবার চেষ্টা কিন্তু আমার মনে হয় এনারা করছেন না, কারণ সব দিক থেকেই বাংলার, বিশেষ করে পশ্চিমবাংলার অবস্থা এবং ওপার বাংলাতেও অবস্থাটা রাজনৈতিকভাবে খুব খারাপ। ফলে এর প্রভাব যেমনভাবে জীবনের বাদবাকি জায়গায় পড়েছে, জীবন, সমাজ, সংস্কৃতির বাদবাকি জায়গায় পড়েছে, ঠিক তেমনভাবেই আমাদের বাংলাদেশ বাংলার সিনেমাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি এবং হয়তো আপনারা খোঁজ নিলে জানতে পারবো যে দুভার দুপারের বাংলারই এই ক্ষতিটা হবে। ফলে আমাদের বাংলা সিনেমা এখন একটা কিন্তু খুব সংকটের মুখে দাঁড়িয়ে আছে। আমরা যদি মানে যারা এখানকার মাথায় আছেন তারা যদি ঠিকমতো করে না ভাবে তাহলে বাংলা সিনেমা কিন্তু হারিয়ে যাবে। আমাদের যেটা সবার প্রথম ভাবতে হবে যেটা হচ্ছে যে বাংলা সিনেমার দেখানোর জায়গা, এবং এটা নিয়েই তো ঝামেলা যে আমার ছবি মুক্তি পাবে কিন্তু কোথায় রিলিজ হবে, রিলিজ করার জায়গা নেই, এবং সেই যেটুকু জায়গা বাঁচি বেঁচে আছে সেই জায়গাটুকু নিয়েই আর কি মানে সবার মধ্যে লড়াই ঝগড়া এইসব তো চলছে। তো আমাদেরকে মানে যারা মাথাতে আছেন, আমরাও যারা আমরা দর্শক বা বাংলা সিনেমা নিয়ে কাজকর্ম করি, তাদের প্রত্যেকের উচিত যে এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে একটা দিশা দেওয়া, সমস্যাটাকে তুলে ধরা। কারণ সমস্যাটাকে যদি আমরা প্রথমে ভালো করে বুঝতে পারি তাহলেই তার একটা সমাধান পাওয়া যেতে পারে, অনেক কিছু করা যেতে পারে। এবং বাংলার বাইরে এটা নিয়ে অনেকে কাজ করছেও, যেমন অনেক জায়গাতেই এখন ওই পুরোনো দিনের সিনেমার মতো মানে টেন্ট বা এরকম ধরনের তাঁবু খাটিয়ে সিনেমা দেখানো, বা সেখানে মানুষকে একটা বাসে বাসের মধ্যে করে সিনেমার সমস্ত ইকুইপমেন্ট নিয়ে গিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে সিনেমা দেখানো, এবং সেভাবেও সিনেমা হয়তো রিলিজ হতে পারে যদি আমাদের এখানকার যারা মাথা আছেন তারা যদি এই বিষয়গুলোকে, বিকল্প সিনেমা দেখানোর যে পদ্ধতিগুলোকে যদি একটুখানি আবিষ্কার করার চেষ্টা করেন, তাহলে আমার মনে হয় যে এখানে কিছু একটা হতে পারে। নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে মানুষকে হাসিয়ে আরও বেশি আমরা বিরূপ করে দিচ্ছি বাংলা সিনেমার থেকে। ফলে বাংলা সিনেমার মানুষ কিন্তু আর ভবিষ্যতে মানে ক্রমশ এটা হাসির পাত্র হয়ে যাচ্ছে। এটাই আমার আজকের ভিডিওর বিষয়। ধন্যবাদ।